আসসালামু আলাইকুম। আমাদের একটি নতুন চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম হল Gram Bangla TV. তো আমরা গ্রামের মানুষ, চ্যানেলের নাম তো Gram Bangla TV দিব। আপনারা এই চ্যানেলে এই চ্যানেলে হাসির মজার ভিডিও এবং খেলা ভিডিও এবং কাজ কাজের ভিডিও পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিওটি। তো প্রথমেই আমরা আর শশা দেখতেই পান, সুন্দর হয়েছে কিন্তু ভাই। ও ওদিকে ভুট্টা, এদিকে আমের গাছ, এদিকে খেজুর গাছ, লিচু গাছ, এদিকে পাচ্ছেন সিম অর্থাৎ আনাজ। আমাদের গ্রামের আনাজ দেখুন। অনেকে কিন্তু আমার আমাদের এই চ্যানেলের ভিডিও দেখ দেখুন এখন কিন্তু বান দিচ্ছে বান দিচ্ছে। দেখুন গ্রাম মানেই ঐতিহ্য এবং বা জিনিসপত্র। চলুন আরো সামনে যাই। আমি তো ভিডিওতে করতে পারছি না, কেট কাটছে, তো আমি কেটে দিলাম। দেখতে পাচ্ছেন ভুট্টার ভি। তো আমরা কিসের পরি কন চলুন দেখা যাক কি হয়। চারিদিকে খালি ভুট্টা আর ভুট্টা। ও এপার দেখছি সরু পথ চলে গেছে। সো আমরা একটি কামরাঙ্গার গাছ দেখতে পাচ্ছি। তো দেখুন কবুতর উড়ে যাচ্ছে। এবার বাড়ি আছে গ্রামের। গ্রাম মানে ঐতিহ্য। সো আমি এই ভিডিওটি করছি রাজশাহী বিভাগের রাজশাহী জেলা দুর্গাপুর থানা কানপাড়া বাজারে, কানপাড়া বাজারের দুর্গাদহ গ্রামে। সো আপনারা ম্যাপে ঢুকলে দেখতে পাবেন একটি বড় ডগডমের গাছ, অর্থাৎ দেখতে পাবেন মেহগুনের গাছ কত বড়, সব আমরা দেখতে পাই না, শহরের মানুষেরা সব কিছু গ্রামের উপভোগ করে। দেখেন, দেখছেন আপনার সব ফল কিনে খান। এবং দেখুন গ্রামে ড্রাগন ফল লাগানো হয়েছে।
একটা কথা জানেন, গ্রাম থেকে শশা রপ্তানি হয়ে আমদানি হয়ে শহরে যায়, শহরের মানুষ এটাকে টাকা দিয়ে কিনে খায়। তো আমরা যদি এই কাজটা না করতাম তাহলে তো কেউ কিনে খেতে পারতো না। ফসল হচ্ছে ধান, ধান ধান যদি আমরা না করি তাহলে বাংলার মানুষ তো কিছু খেতে পারবে না। আমরা মাছে ভাত বাঙালি, মাছ তো দাম বেশি, জন্য ভাত ভাত আমাদের প্রধান খাদ্য। তো কথা না বাড়িয়ে দেখি আশেপাশে কি আছে। এটা সাজনা গাছ বা ডাঁটির গাছ বা ডাঁটার গাছ, খেজুরের গাছ, কি ছায়া। তো ভিডিওতে ভিডিওটা অনেক ভালো হচ্ছে না, দেখতে পারছেন প্রথম চ্যানেলের ভিডিও এবং চ্যানেলের ওনার মোহাম্মদ মিশার মোহাম্মদ আলিফ টাইন মাহমুদ। সো আলিফ তিনি এই চ্যানেলের ওনার কাজ করছেন। ওনাকে কথা বলে ডিস্টার্ব না করি। আমরা দেখি আমড়ার গাছ, আমড়ার গাছ, আমড়ার পাতা কিন্তু মরে গেছে, আমড়ার গাছও কয়েক মরে গেছে। ওই দেখুন আগাতে একটি আমড়া ঝুলে, আমরা জুম করছি। দেখুন একটি আমড়া দেখতেই পেলেন। প্রথম ভিডিও তো এখনো অত ভালো হচ্ছে না, মোটামুটি ভিডিওটি হচ্ছে, প্রথম ভিডিও হিসেবে ভালো হচ্ছে এবং ভালো হবে ইনশাল্লাহ। বেলের গাছ দেখুন, বেলের গাছ। গ্রাম মানেই ঠান্ডা পরিবেশ। তো আর কয়েকদিন পরেই আমরা কুরবানি ঈদের আগেই একটি ভিডিও করার জন্য স্ট্যান্ড এবং স্টিক কিনবো। ওই সময় ভিডিও করতে হয়তো খারাপ হবে না এবং খুব ভালোই হবে ইনশাআল্লাহ। দেখুন আজকে শনিবার, সেজন্য আমরা ভিডিওটি করতে পারছি। আর যদি আজকে হতো শুক্রবার, সেজন্য জুম্মার দিন, সেজন্য আমরা সময় পাইতাম না। এখন সময় পাই পাইবো, কারণ একটা সময় আমাদের মসজিদে আজান দিবে এবং দেড়টার সময় বা একটা তিরিশ মিনিটে হবে সময় থাকবে। দেখুন শশার গাছ, সেই শশা।
তো ভাই ওনার একটু কিছু কথা বলবে মনে হচ্ছে। রাজশাহী বিখ্যাত পেয়েছি আম, দেখুন আম, রাজশাহীর বিখ্যাত আম, রাজশাহী আম তো আছে চকর এবং আছে আম, দেখুন রাজশাহীর বিখ্যাত আম। প্রবাদ বাক্য আছে, তার ছেলে আম খাবো ফেলে দিলে। তো রাজশাহী রাজার বাদশাহ নামে পরিচিত, বাদশাহ দিয়ে এই রাজশাহী। আমি যে জায়গায় দাঁড়িয়ে এই জায়গাতে আগে হয়তো হয়েছে। সো এইটি বলে একটি পুকুর ছিল এবং ওই জায়গা বলে একটি ভিড় ছিল, মানে জমি। সো দেখতে পা সো আমরা একটি ভিডিও বানাচ্ছি কালকে, কালকে এটি চ্যানেল ছিল না, আইডি ছিল। সো আইডিটাকে এডিট মানে মডিফাইড করে চ্যানেল হিসেবে পড়েছি। আমরা একটি ড্রোন শ্যুট নিয়েছিলাম, সেটি আসলে ড্রোন না, সেটি আপলোড হয়ে গেছে ভিডিওটি, আপনারা দেখবেন। সেটি আসলে ছিল একটি, বলতে লজ্জাও লাগে, সেটা আসলে ছিল একটি চিকন লম্বা বাঁশ। এই বাঁশ দিয়ে আমরা একটি ড্রোন শ্যুট করেছি। এই জায়গাতে, এই জায়গাতে করেছিলাম, এই জায়গাতে করেছিলাম এবং আপনার বিলের মধ্যে করেছিলাম। তো দেখতে পাচ্ছেন কলা গাছ, কলা গাছ, মেঘলা আকাশ, মেঘলা মেঘলা আকাশ। সো ভাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট আছে, এটি আসলে বেল গাছ। রিকোয়েস্টটা বলবো, সো আমাদের এই চ্যানেলের চ্যানেলের পাশেই থাকবেন। সো আমাদের বয়স কিন্তু অত বেশি না যে আপনার আঠারো উনিশ এরকম না, আমাদের বয়স হচ্ছে ভাই, ওই ভাইটির বয়স হচ্ছে ষোলো এবং আমার বয়স হচ্ছে আপনার তেরো। সো আর কথা না বাড়িয়ে দেখুন, তো একটি রিকোয়েস্ট, রিকোয়েস্টটি বলবো, মনে থাকছে না বলছি। রিকোয়েস্ট হচ্ছে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার সবই করেন, প্রথম সেজন্য। তো ভাই আমরা তো ভাই ভাই, আমরা একই পৃথিবীর মানুষ, একই দেশের মানুষ। সো আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি দেখতে চাই আমার এ ভিডিওতে পাঁচশো লাইক কমপ্লিট হয় কি হয় না। সো আমার এটাই রিকোয়েস্ট। এবং আমার চ্যানেল চ্যানেলের কে যারা সাবস্ক্রাইব করেন না তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আজকে এ পর্যন্ত আমাদের নিউ ভিডিওটি। So children, bye bye.